নিয়ে আসি।
সংস্কৃতি মনন করুন, বাংলা বলয় বিশ্বজুড়ে আমাদের বাংলা খাবার।
এবারে মঞ্চে আনন্দধারার শিল্পীরা
আপনারাও আসুন, আপনারা জিতে যান আর এরকম সিঙ্গারা উপহার নিয়ে যান।
তাদের।
এবার আমি একটা সিদ্ধ পুলি নিয়ে নিচ্ছি, দেখি খেয়ে কত দিদি সিদ্ধ পুলির দাম? দশ টাকা। একটা দশ টাকা, খেয়ে দেখি কেমন। হুম, দারুণ। দেখো মজাদার ফুচকা। ও
বাঁশের পেয়ালাতে খেলাম চা, তোমরা কি খেয়েছো?
নমস্কার বন্ধুরা, LB Lucky Video তে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু আজ রয়েছি নন্দননগর সেনপাড়া সাংস্কৃতিক মেলা প্রাঙ্গণে কিন্তু রয়েছি। আর মেলা প্রাঙ্গণে কিন্তু সম্পূর্ণ ভিউটা কিন্তু তুলে ধরবো, আর তৎসঙ্গেই তোমরা মেলাতে কীভাবে আসবে সম্পূর্ণ তথ্য এবং গাইড কিন্তু করে দেবো। তাহলে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং কিন্তু থাকতে হবে।
সাপ্তাহিক সাংস্কৃতিক হাট মেলা প্রাঙ্গণে যাবার প্রাক মুহূর্তে আমরা কিন্তু বড়দোয়ালি ওভারব্রিজের সামনে থেকে কিন্তু আমরা যাত্রা শুরু করছি। আর এই জায়গাটা হচ্ছে বটতলা, বটতলা শিব মন্দিরের উপরে যে বটগাছ পাশ দিয়ে কিন্তু এই ওভারব্রিজ করেই কিন্তু আমরা রওনা হয়েছি। আর আমার কিন্তু খুব ভালো লাগে ওভারব্রিজে চড়তে, তোমরা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমরা ওভারব্রিজ থেকে নামার সময় হয়ে গেল। এই ওভারব্রিজ থেকে নেমে গেলাম। কিছুটা পথ অতিক্রম করার পর কিন্তু আবার আমরা চলে এলাম উত্তর গেটের সামনে। এইটাই কিন্তু হচ্ছে উত্তর গেট। আর এবার আমরা বাঁ দিকে যাব। বাঁ দিকের পর একটু যদি ডান দিকে তাকিয়ে যাই, ডান দিকে কিন্তু রয়েছে আস্তাবল মাঠ তথা বিবেকানন্দ মাঠ। এবার সামনের দিকে আবার আমরা এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে যাওয়ার এগিয়ে যাওয়ার পর কিন্তু এই দেখো একটা ব্রিজটা কিন্তু রয়েছে। আর ব্রিজটা কিন্তু দিনের বেলা ততটা ভালো লাগে না, রাতের বেলা কিন্তু খুব ভালো লাগে। আর এবার বাঁ দিকে যদি তাকিয়ে যায়, তা বাঁ দিকে কিন্তু রয়েছে রাধানগর বাস স্ট্যান্ডটা। এই যে বাস স্ট্যান্ডটা দেখো, এখান থেকে কিন্তু তোমরা অটো করে যেতে পারবে সেনপাড়ায় মেলা প্রাঙ্গণে কিন্তু। এবার কিছুটা ভিউ তুলে ধরার চেষ্টা করছি রাধানগর বাস স্ট্যান্ডের। এবার সামনের দিকে এগিয়ে আমরা কিন্তু এখন রয়েছি পোলো টাওয়ারের সামনে। এই যে দেখো পোলো টাওয়ারের বোর্ডটা দেখতে পাচ্ছ। এবার আমরা ডান দিকে মোড় নেব। ডান দিকে মোড় নেওয়ার পর কিন্তু আবার আমরা বাঁ দিকে মুড়তে হবে। আর বাঁ দিকে কিন্তু রয়েছে রবীন্দ্র কানন। কিন্তু এই এই যে দেখো রবীন্দ্র কাননের, এই যে রবীন্দ্র কাননের সাইনবোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে রবীন্দ্র কাননের সাইনবোর্ড। এবার এই যে জায়গাটা আমি নাম বলছি না, তোমরা অবশ্যই কমেন্টে বলবে এই জায়গাটার নাম কি। এবার কিন্তু আমরা আবার ডান দিকে এগিয়ে যাব। ডান দিকে এগিয়ে যাওয়ার পর এই যে দেখো এখন জিবি জিবি হসপিটালের সামনে চলে এসেছে। জিবি হসপিটালের সামনে থেকেই একদম উপরে সোজা উপরে কিন্তু সেভেন্টি নাইন টিলা, সেভেন্টি নাইন টিলা রাস্তাটা করেই কিন্তু আমরা চলে এসেছি এখন নন্দননগর ব্রিজের সামনে। এর ব্রিজটা পেরিয়ে কিন্তু এবার এই যে দেখো ঠান্ডা কালীবাড়ি রয়েছে, ঠান্ডা কালীবাড়ি মায়ের মন্দির। এই মন্দিরের বাঁ দিকে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছ, এই যে দেখো সাপ্তাহিক সাংস্কৃতিক হাট। এই যে দেখো, এই গেটটা করে কিন্তু একদম সোজা চলে যেতে হবে। একদম সোজা গিয়ে কিন্তু নন্দননগর সেনপাড়া মেলা প্রাঙ্গণে কিন্তু এখন চলে এসছে। এই দেখো
ঠান্ডা কালীবাড়ি মায়ের মন্দিরের রাস্তা করে কিন্তু এই যে রোডটা করে কিন্তু আমরা সাপ্তাহিক যে সংস্কৃতি মেলা রয়েছে মেলা প্রাঙ্গণে তোমাদের নিয়ে এসেছি। এই হচ্ছে কিন্তু মেলা প্রাঙ্গণের যে মাঠ, এইটাই হচ্ছে কিন্তু মেলা প্রাঙ্গণের মাঠ। তোমরা তোমাদের অবশ্যই আমি ভিতরে নিয়ে যাব, মেলা প্রাঙ্গণের ভিতরে কিন্তু তোমাদের পরিদর্শনে নিয়ে যাব। অবশ্যই কিন্তু ভিডিওর লাস্ট পর্যন্ত দেখতে হবে, কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু মেলা প্রাঙ্গণের যে কী কী রয়েছে সম্পূর্ণ জিনিসটা কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
কুড়ায় পেয়েছি, রেখেছি স্বপনে ঢাকি।
বন্ধুরা, আমি বেসিক্যালি ট্যুরিজমের ভিডিও বানিয়ে থাকি, আর যদি ট্যুরিজমটা তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, তাহলে পরিবর্তিত যে ভিডিওগুলো আছে তা কিন্তু অনায়াসে পেয়ে যাবে।
খোকন মনি সাপের মাথায় ব্যাং নাচুনি, কে দেখ রে খোকন মনি, কুকুর বাজায় টুমটুমি। ওর মাথায় দিয়ে আদুর বাতি।
এবার তোমাদেরকে সাপ্তাহিক সাংস্কৃতিক হাট মেলা প্রাঙ্গণের পরিদর্শন করব। মেলাতে কি কি রয়েছে চলো এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি কিন্তু এখন সাংস্কৃতিক মেলা হাটে কিন্তু রয়েছি, আর মেলাতে আমরা একজন দর্শনার্থীর সঙ্গে কথা বলবো। চলুন। নমস্কার দিদিমণি।
নমস্কার।
হ্যাঁ, আপনি মেলাতে এসে কেমন লাগলো?
এটা তো অত্যন্ত একটা মানে আনন্দের জায়গা, চারিদিকে খাবার দাবার।
হ্যাঁ,
এই ঝুমুর নাচ আমরা একমাত্র শান্তিনিকেতনে গেলেই দেখতে পাই।
একদম একদম একদম,
আমরা আগরতলায় এরকম একটা ছোট্ট একটা গ্রামের মধ্যে আমরা এই জিনিসগুলো উপভোগ করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এত ফ্লাইট ভাড়া খরচা করে যেতে হচ্ছে না। এটা তো এর থেকে ভালো তো কিছু হতে পারে না। আমি যখনই খবর পেলাম তো অবশ্যই আমাকে এখানে, আমি অনেকদিন ধরে আসতে চাই, দেখতে ভালো লাগে, যখনই ভালো লাগে আমি চলে আসি।
একদম একদম, আচ্ছা,
এটা একটা বিনোদনের বলতে পারেন, সময় কাটানোর একটা দারুণ জায়গা।
একদম বটে। আর দিদিমণি, এখানে এসে আপনি কি কি নিয়েছেন এখন? কিছু কেনাকাটা করেছেন?
কেনাকাটা এখনো করিনি, দেখা দেখা চলছে আর দেখা চলছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওই বাচ্চাগুলো অপেক্ষা করছি, বাচ্চাগুলো কখন খেলবে, কারণ ওইটা আমি ভীষণভাবে এনজয় করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চারা তো ঘরে বন্দি থাকে, এখানে যে ওরা খোলা মাঠটা পায়, তারপর এখানে নানা রকম খেলা হয় বাচ্চাদের, ওইটা আমার সবচেয়ে বেশি এনজয় করি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ভাটি অভয়নগর।
বাটিনগর থেকে এসেছেন। একদম। বন্ধুরা শুনতে পেলে তো, বাটি অভয়নগর থেকে কিন্তু আমরা একজন দর্শককে পেয়েছি। এখানে এসে কিন্তু ওনার খুব ভালো লেগেছে। তোমরা আসছো তো? আমি কিন্তু এসেছি।
সময়টা একটু খেয়াল রাখতে হবে, প্রতি রবিবার দিন কিন্তু দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু বটতলা টিআরটিসি থেকে কিন্তু বেরিয়ে যাবে এই বাসটা। আর বটতলা টিআরটিসি থেকে সেনপাড়া মেলা প্রাঙ্গণ পর্যন্ত ভাড়া নেবে তিরিশ টাকা। আর মেলা কিন্তু চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত, সেদিকটা খেয়াল। বন্ধুরা, তোমরা কিন্তু বটতলা টিআরটিসি থেকে সোজা সেনপাড়া মেলা প্রাঙ্গণে চলে আসতে পারবে। আর তোমাদের জন্য কিন্তু স্পেশাল বাসের ব্যবস্থা করানো হয়েছে। এই হচ্ছে বাসের নম্বরটা। আর বটতলা টিআরটিসি থেকে কিন্তু বেরোবে দুটো পঁয়তাল্লিশে, সেদিকটা অবশ্যই খেয়াল রাখবে। আরও বিস্তারিত তথ্য কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, বাস কোথায় কোথায় থামবে, ভাড়া কত নেবে, সম্পূর্ণ তথ্য কিন্তু পেয়ে।
বন্ধুরা, এলবি লাকি ভিডিওতে আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।